হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখবো তোমাদের আগামী দিনের কি এনার্জি আছে। মাথায় রেখো এটা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকি অন্যের জন্য ছেড়ে দেবো। প্লিজ আমার দেখো, আমার কালেকটিভ বন্ধুরা যারা এই রিডিংটা দেখবে তাদের জীবনে কি এনার্জি আসছে যেটা কালকের জন্যে, আগামীকালের জন্য আসতে পারে। প্লিজ ওভার থিঙ্কিং করছো কি কারণে, কি কারণে তুমি রাত রাত ভর জাগছো, কেউ তোমার সঙ্গে যোগাযোগ করছে না, তোমার দিকে ইন্টারেস্ট নিচ্ছে না, সেই কারণে তুমি হুম হতাশ হচ্ছ। তার বা কোনো একটা পরিস্থিতি তুমি চাইছো এখান থেকে কোনো রকম একটা খোঁজ খবর যোগাযোগ আসুক, সেখান থেকে কোনো খোঁজ খবর যোগাযোগ আসছে না, তাই জন্য তুমি হতাশ হচ্ছ। এখানে একটুখানি ধৈর্য তোমায় ধরতে হবে। সেভেন অফ ওয়ান্স, তারপরে কি ঘটতে পারে আগামী দিনে? হুম আচ্ছা, সেভেন অফ ওয়ান্স আছে। আচ্ছা, এখানে হাই প্রিস্টেস আর কুইন অফ ওয়ান্স, খুব সম্ভবত তোমার সিক্স সেন্স বলছে, তোমার গাট ফিলিংস বলছে এখানে তুমি জয়যুক্ত হবেই। যদি পরীক্ষা হয়, যদি পড়াশোনা হয়, যদি ক্যারিয়ারে কোনো স্টেপ ফরওয়ার্ড হও, যে এই জায়গাটায় আমি জানি এখানে আমি রেজাল্ট ভালো করতে পারবো বা এখানে আমি সুযোগ আমি ঠিক পাবো, তাহলে একটু ধৈর্য ধরো। ঈশ্বর কিন্তু বলছে তোমার সিক্স সেন্স কিন্তু সঠিকভাবে তোমার সিদ্ধান্ত দিচ্ছে, সঠিক তোমাকে বলছে, তুমি তা সেই সিক্স সেন্সকে অ্যালাউ করো। ওকে, এবার যদি বলি আরও একটা এনার্জি যেটা এসছে, Temperance, two of cups, three of swords R ten of pentacles. এখানে খুব সম্ভবত যেটা দেখতে পাচ্ছি রিলেশনশিপ বা কর্মক্ষেত্রে এখানে ব্যালেন্স রাখার জন্য ধৈর্য তোমায় রাখতে হবে। এখানে কিন্তু তুমি তোমার পার্টনার জান, তুমি বুঝতে পারছো তোমার পার্টনার তোমাকে ভালোবাসে, বা তোমার কর্মক্ষেত্রে তোমার সহকর্মীরা তোমাকে ভালোবাসে, কিন্তু এখানে তৃতীয় ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তির জন্য তুমি কিন্তু হার্ট হচ্ছ। সেখানে তোমাকে ব্যালেন্স রাখতে বলছে, সেখানে তোমাকে লজিক্যালি এগোতে বলছে, তাহলে কিন্তু তোমার উন্নতি হবে। এখানে কিন্তু স্টেবিলিটি বজায় থাকবে, স্থিরতা বজায় রাখবে। ইমোশনাল হলে চলবে না। এখানে যারা আর কি নেগেটিভিটি ছড়াচ্ছে বা কোনো রকমভাবে টক্সিসিটি ছড়াচ্ছে বা কোনো রকমের তিক্ততা ছড়াচ্ছে বা কোনো রকমের ঈর্ষা, ঈর্ষার জন্যে কিন্তু তোমার আর তোমার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাদেরকে কিন্তু পাত্তা দিলে চলবে না, তাদেরকে তোমাকে তোমার বাউন্ডারি বাইরে রাখতে হবে, তাহলেই কিন্তু তুমি ব্যালেন্স রাখতে পারবে আর এইরকম নেগেটিভ এনার্জি থেকে দূরে থাকতে পারবে, তোমার কাজ সঠিকভাবে এগোবে। ওকে, দেখি একবার লাভ লাইফে কি আছে, আগামী দিনে ভালোবাসা সম্পর্কে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার আগামী দিন ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে। Learning and expansion, transcending, preparing for union, new phase. এখানে তোমার রিলেশনশিপ কিন্তু নতুন মোড় দিতে চলেছে। Engagement ring, higher commitment, eternity, partnership and union completion. তোমার সম্পর্ক কিন্তু সম্পূর্ণতার দিকে এগোচ্ছে। ওকে, আর কি হতে পারে আগামী দিনে কিন্তু তোমার পার্টনার তোমার দিকে একটা নতুন প্রচেষ্টা করবে, সেটা এখানে দেখাচ্ছে। আর কি, হুম, অ্যাবান্ডেন্স, আর্থিক উন্নতি আছে আর সুযোগ আসছে তোমাদের উন্নতি। এখানেও কিন্তু ঈর্ষার পরিস্থিতি আসবে, বি কেয়ারফুল, কেউ না কেউ তোমাকে ঈর্ষা করার জন্য এগিয়ে আসবে। তাদের কাছ থেকে বাউন্ডারিজ ক্লিয়ার করো, boundaries and hurt, avoiding conversation. যারা তোমার ক্ষতি করার চেষ্টা করছে, কমিটি কম্পিটিশন, এনিমি, অন্য অন্য কোনো মহিলা বা কোনো অন্য এনার্জি যে আর কি তোমার ক্ষতি করার চেষ্টা করছে, তাদের সঙ্গে কোনো রকম ইনফরমেশন শেয়ার করবে না, কাউকে কিছু বলার চেষ্টা করবে না। তারা কিন্তু তোমার কথাগুলোকে কাজে লাগিয়ে তোমার ভালোবাসাকে নষ্ট করার চেষ্টা করবে। তারা কিন্তু ভালো বন্ধু হিসেবে আসবে, খারাপ করে বেরিয়ে যাবে। Be careful. আজকের আজকালকার দিনে কার কনফার্মেশন দিল, আজকালকার দিনে কেউ কিন্তু কারোর ভালো চায় না, খেয়াল রেখো। ভালো কিছু কোনো দিন শেয়ার করবে না। শেয়ার করার যদি দেখো, তুমি যদি আমাকে কেউ মনে হলো এনার্জিটা এরম বললো, আমি তো রিডিংটা আগে থেকে করি, এখানে মনে হলো যে কেউ আমাকে বললো দিদি তাহলে কি কারোর সঙ্গে কথাই বলবো না? নো, কথা বলবে, নিশ্চয়ই কথা বলবে, কিন্তু বুঝে কথা বলতে হবে। যতটুকু তোমার মনে হচ্ছে শেয়ার করলে ঠিক ততটুকু শেয়ার করো, হাফ শেয়ার। দেখো কৃষ্ণ আমাদের কি বলছে, অশ্ব কি অশ্বমেধ হত ইতি, গজটা আসতেই করে বলেছিল। কেন গজটা বললেই কিন্তু মুশকিল হয়ে যেত, ওদের প্রবলেম হয়ে যেত, অশ্বত্থামা যে মারা যায়নি সেটা কিন্তু জেনে যেত, তাই তো? তো সেই জায়গা থেকে কৃষ্ণ আমাকে এটাই বলেছে যে সত্যি কথা বলো, যতটুকু বলার প্রয়োজন ততটুকু। তো এখানে কিন্তু এনার্জি কি বলছে তোমাদের গাইডেন্স দিতে, টাইম ফর হিলিং, তোমার উন্নতি বা তোমার হিলিং এর প্রয়োজন আছে। সুতরাং এখানে টক্সিসিটিকে অ্যালাউ করবে না, যে নেগেটিভ এনার্জি নিয়ে আসছে তাকে কিন্তু তোমার কাছ থেকে দূরেই রাখবে। ওকে, এবার কি এসছে দেখি।
হ্যাঁ, এই দেখো, it's time to release your release, it's time to release negativity. তোমার আশেপাশে যত রকমের নেগেটিভিটি আছে, তিক্ততা আছে, খারাপ মানুষ আছে, তাদেরকে বাদ দাও। ফুল মুন ইন স্করপিও, যদি যারা বৃশ্চিক রাশি আছো হয়তো বা, তাদেরকে বলবো তোমরা ভালো মতো বুঝতে পারো এনার্জি কে কতটা তোমার ভালো করতে পারে, তাদেরকে তুমি একটু দূরত্বে রাখো। বলছি না যে একা একা থাকো, সবার সঙ্গেই থাকো, কিন্তু ইনার সাইকেলে কাকে রাখবে সেটা তোমার চিন্তা, সেটা তোমার দায়িত্ব বা তোমার ডিসিশন। আর কিছু দেবে angels? Balance spirituality and practicality. এখানে তোমার আধ্যাত্মিক উন্নতি আর তোমার লাইফ, প্র্যাকটিক্যাল লাইফের সঙ্গে ব্যালেন্স করা, এটা কিন্তু প্রচণ্ড দরকার। তুমি হয়তো আধ্যাত্মিকভাবে উন্নতির দিকে এগোচ্ছ, কিন্তু তোমাকে বলছে যে আধ্যাত্মিক দিকে উপরে উঠলেও তোমাকে কিন্তু এই ধরায়, এই পৃথিবীতেই বাস করতে হবে। সুতরাং পৃথিবীর যারা নেগেটিভ এনার্জিতে আছে তাদের সঙ্গেও কিন্তু ব্যালেন্স করে এগোতে হবে। তো কিভাবে ব্যালেন্স করবে সেটা কিন্তু নিজেকেই বুঝে নিতে হবে, প্রত্যেকটা পরিস্থিতি পদক্ষেপে বুঝে নিতে হবে। Your hard work is paying off. তুমি যেইভাবে খেটে তুমি নিজেকে তৈরি করছো, তোমার কিন্তু তার দাম পাওয়ার সময় হয়ে গেছে। Okay, a personal issue reaches resolution. কোনো একটা পার্সোনাল লাইফের কোনো পরিস্থিতি সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে আসছে, সেটা কিন্তু উন্নতির দিকে আসছে, সেটা কিন্তু পরিপূর্ণতার দিকে আসছে, নিজের সেই সেই পরিস্থিতির দিকে আসে যেখানে সেটা সেই সম্পর্ক বলো, সেই পরিস্থিতি বলো, নিজের থেকেই সঠিক হওয়ার পরিস্থিতিতে আসছে। Bring love into situation. এখানে বলছে যে, আর আমি মেসেজ দিয়েই যাচ্ছি, কমিউনিকেশন is the key. মানুষকে কথা বলতে দাও আগে, তারপরে তুমি উত্তর দাও। কি চায় সেই মানুষটা সেটা আগে জানো, তারপরে সেই পরিপ্রেক্ষিতে উত্তর দাও। আর কি, bring love into the situation. এই সম্পর্কে বা এই পরিস্থিতিতে ভালোবাসাটাও সঙ্গে রেখো। সবাইকে একদম হেট করে বেরিয়ে যাবে তা কিন্তু হয় না, তাহলে তোমাকেও মানুষ হেট করবে। তার তারই মধ্যে তাদেরকে ভালোবাসতেও তোমাকে শিখতে হবে। ওকে, যে যতটুকু ভালোবাসা পাওয়ার যোগ্যতা গ্রেডেশন রাখবে তার ব্যবহার, তার আচরণের উপরে। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। Thank you for watching my videos. আর যদি প্রাইভেট রিডিং নিতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অল ডিটেলস তুমি ওখান থেকে পেয়ে যাবে। ভালো থেকো, নমস্কার, শুভরাত্রি আর শুভ শারদীয়া শুভেচ্ছা।